এই সংস্কার আমাদের দেশের সবচেয়ে বড় সংস্কার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে কোন কিন্তু অথবা নেই আচ্ছা দেখছি এরকম কিছু নেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে আপনারা ভুলে গেলে চলবে না আওয়ামী লীগ কোন রাজনৈতিক দল নয় একাত্তর পরবর্তী সময়ে আপনারা দেখেছেন শেখ মুজিব সর্বপ্রথম বাকশাল কায়ম করে গণতন্ত্রে হত্যা করেছে আওয়ামী লীগের লুটপাটের কারণে আপনারা দেখেছেন চুয়াত্তরের দুর্পক্ষে পনেরো লক্ষ মানুষ মারা গিয়েছে আমরা বারবার করে বলতে চাই আওয়ামী লীগ কোন রাজনৈতিক দল নয় আওমে لیگ একটি সন্ত্রাসী সংগঠন এই সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করার মধ্য দিয়ে আমরা সংস্কার দেখতে চাই ডক্টর মোহাম্মদ ইউনূস কত কিছুদিন আগে বলেছেন আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ গ্রহণ করবে কি করবে না সেটিই সিদ্ধান্ত নাকি গিয়ে আওয়ামী লীগ এর ডক্টর মোহাম্মদ ইউনূস আপনি ভুলে যাবেন না আমরা তাকে ক্ষমতায় বসিয়েছি আওয়ামী লীগ আসবে কি আসবে না এই সিদ্ধান্ত নিয়েছি আমরা আওয়ামী লীগ মারা গিয়েছে বাংলাদেশে আর জানাজা হয়েছে দিল্লিতে

আমাদের দেশের অনেক রাজনৈতিক দল অনেক রাজনীতিবিদ আমাদেরকে বারবার করে মনে করিয়া দেয় আওয়ামী লীগ নাকি রাজনৈতিক দল এবং এই রাজনৈতিক দল নিয়ে সিদ্ধান্ত আসার একটি আর নাকি তাকে তাদের নেই একই সাথে সাথে সাপ্লাই যে হত্যাকাণ্ড হয়েছে আমরা আপনাদের কাছে অনুরোধ জানাবো এই সাপ্লাই হত্যাকাণ্ডে যারা শহীদ হয়েছে আজকের এই মঞ্চ থেকে এই শহীদের লিস্ট আপনারা চাকরির সামনে প্রকাশ করবো একই সাথে সাথে হাসিনার কোন এই ফাঁসি নেওয়া পর্যন্ত প্রয়োজন হলে আমাদের শেষ রক্ত বিন্দু দিয়ে এই তরুণ প্রজন্ম আমরা হাসিনার ফাঁসি নিশ্চিত করা পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব এবং নারী সংস্কার নিয়েছে কনসার্ন আপনাদের কাছ থেকে এসেছে আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনুস এই কনসার্ন গুলোকে আপনি প্রয়োজনীয় যে সংস্কার গুলো রয়েছে সেটির মধ্য দিয়ে নারীদের অধিকার নিশ্চিত হয় সেটির মধ্য দিয়ে নারীদের সম্মান নিশ্চিত হয় এবং আমাদের দেশের ধর্মীয় এবং কালচারাল সাংস্কৃতিক যে ক্ষণ থাকে সেই অধিকার গুলো সেই সংস্কার গুলোতে আপনাকে চোর দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি